আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ত্যাগের মাস মুহররম শত ব্যস্ততার মধ্য দিয়ে রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে লাইভ অনুষ্ঠান দেখার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহর জন্য বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশীর অধিকার, প্রতিবেশীর হক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিবেশী ছিল অবিশ্বাসী, অমুসলিম, কাফির, মুশরিক, মুনাফিক, মুরতাদ। এই পরিবেশে তিনি শিশুকাল থেকে প্রতিপালিত হয়েছেন। প্রতিবেশী মুসলিম না, রাসূল যে পরিবেশে নবুয়ত পেয়েছেন, একেবারে সকল প্রতিবেশী, চতুর্দিকের প্রতিবেশী ছিল অমুসলিম। মানুষকে দুটি ভাগে ভাগ করা হবে, মুমিন, কাফির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। আমি আল্লাহ তোমাদের সকলের সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে কেউ হবে কাফির আর কেউ হবে মুমিন। এ কাফির আর মুমিন প্রথম থেকে সংখ্যা। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর ভালোবাসে, আল্লাহর প্রতি বিশ্বাসী, তারা আল্লাহর পথে জীবন দেয়। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফির, তাগুত বিশ্বাস করে, তাগুতের পথে চলে, বিদ্রোহের পথে চলে, আল্লাহ বলেছেন ফাকাতিলু আউলিয়া শাইতান, শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। ইন্না কাইদা শাইতানি কানা যায়ীফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত অতীব দুর্বল। সূরা নিসা ৭৬ নম্বর আয়াত। এই প্রতিবেশী অমুসলিম হলে তাদের সাথে সাধারণ সম্পর্ক রাখতে হয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করেছেন।
এমন প্রতিবেশী যে আবু জেহেল, আবু লাহাব তার আপনজন আবু লাহাব আপন ভাতিজার ঘরে পানি ছিটায় দিত, নোংরা জিনিস নিক্ষেপ করত। এত নোংরা মানসিকতা সম্পন্ন ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। এভাবে আমরা এবার আমাদের কাছে আসি। আমাদের প্রতিবেশী হতে পারে তারা মুমিন, হতে পারে তারা অমুসলিম। যেমন অনেক জায়গায় হিন্দু এলাকা আছে, সেখানে অমুসলিম প্রতিবেশী। তো প্রথমত মুসলিম প্রতিবেশীর সাথে আমরা সর্বোত্তম আচরণ, এহসান, সুন্দর ব্যবহার করব। অমুসলিম প্রতিবেশী হলে পরে তাদের সাথেও অনুরূপ আচরণ করতে হবে। এরপরে যদি তারা ইসলামকে নির্মূল করার জন্য ষড়যন্ত্র করে, কোরআন সুন্নাহর আলোকে যদি তারা জীবনটাকে মেনে নেওয়াটা তাদের জন্য কষ্টসাধ্য হয়, সবসময় ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, তবুও চেষ্টা করে যেতে হবে যে সাধারণ সম্পর্ক রাখা। আল্লাহ তাআলা এ মর্মে বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যারা তোমার সাথে খারাপ ব্যবহার করে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করো। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলে যাদের সাথে তোমার সংঘাত, দ্বন্দ্ব, শত্রুতা, তোমার ভালো ব্যবহার পেয়ে তারা অন্তরঙ্গ বন্ধু হতে পারে। কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, অন্তরঙ্গ বন্ধু। এজন্য চরিত্র সবসময় আঁকড়ে ধরা, ব্যবহারটা যেন কখনোই খারাপ না হয় কারোর সাথে, সেদিকে লক্ষ্য রাখা। প্রতিবেশী যদি অসহায় হয়, দরিদ্র হয়, তাদের বাড়িতে খবর রাখা, খাবার পাঠানো, চাউল পাঠানো, প্রয়োজনে বাজার করে দেওয়া, এটাই কিন্তু ইসলামের শিক্ষা, এটাই হলো রাসূলুল্লাহর শিক্ষা। এজন্যে আমরা চেষ্টা করব আমাদের আশপাশে যাদের বসবাস আছে তাদের সাথে খুবই সুন্দর ব্যবহার করার চেষ্টা করব। তারপরেও যদি তারা দুর্ব্যবহার করে, হিংস্র মনোভাব তাদের মধ্যে পরিলক্ষিত হয়, তাহলে সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য পাশ কেটে যাওয়াটা আপত্তি নেই। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একটা আয়াতে বলেছেন যে তোমরা কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না মুমিন ব্যতীত। লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিন ব্যতীত কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, সে প্রতিবেশী হোক, আত্মীয় অনাত্মীয় যেই হোক না কেন, যদি সে এমন হয় যে হিংস্র, আত্মরক্ষার জন্য সম্পর্ক ভালো রাখা।
তো সেই জায়গা থেকে আমরা যে কোনো ধরনের প্রতিবেশী তাদের সাথে সর্বোত্তম আচরণের ত্রুটি করব না ইনশাআল্লাহ। তার পক্ষ থেকে যদি আমরা এমনটি দেখি যে যে কোনো সময় আমার পরিবারের উপর আক্রমণ করতে পারে, আপনার পরিবারের উপর আক্রমণ করতে পারে, ক্ষতি করে দেবে, বাড়িঘর পোড়ায় দেবে, অথবা এই জাতীয় মারাত্মক কোনো হিংস্র মনোভাব যদি দেখা যায়, তাহলে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রয়োজন সেখান ত্যাগ করে অন্যত্র নিরাপদ জায়গায় বসবাসের জন্য সিদ্ধান্ত নিতে হবে। তাহলে প্রতিবেশী কেমন হবে? কোরআন সুন্নাহর আলোকে একজন মুসলমানকে সুন্দর ব্যবহার দিয়ে প্রতিবেশীর মন জয় করার চেষ্টা করা, এটাই শিক্ষা। এরপরে যদি মুসলিম হয়েও কাফেরদের আচরণ করে, বিধর্মীদের মতো তার চরিত্র হয়, তাহলে তার থেকেও আপনাকে দূরে সরে যেতে হবে, দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আমালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। সূরা কসাস 55 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, যখন কারো কাছ থেকে খারাপ আচরণ তোমরা দেখো, ওয়াইদা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, তাহলে তুমি দূরে সরে থাকো, তাদের থেকে পাশ কেটে চলো। কারণ বলো, তোমাদের কাজটা তোমাদেরই হবে, আমরা যা করি তার সুফল কুফল আমাদেরকে ভোগ করতে হবে, তোমাদের আমলের ফল তোমরাই ভোগ করবে। সালামুন আলাইকুম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। লা নাবতাগি জাহিলিন, আমরা জাহিলদের কর্মপন্থা অবলম্বন করি না। তাহলে যদি আমরা দেখি আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন এমনটি করে, তাহলে তো কোরআনে অনুমতি দেওয়াই হলো বেশ কিছু আয়াতের মধ্যে যে আত্মরক্ষার জন্য দূরত্ব বজায় রাখা, কিন্তু সাধারণ সম্পর্ক রাখার চেষ্টা করা। রাসূলুল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। সূরা আরাফ, সূরা আরাফের এই আয়াতে আল্লাহ তাআলা বেশ কিছু কথা বলেছেন খুবই সংক্ষেপে। খুজিল আফওয়া, নবী তুমি ক্ষমার নীতি অবলম্বন করো, যে যাই বলুক না কেন ক্ষমার নীতি তুমি অবলম্বন করো। খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি, আর ভালো কাজের নির্দেশ দাও, সৎ কাজের নির্দেশনা দিও, অসৎ কাজের নির্দেশ দিও না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, সীমা লঙ্ঘন কাজে সহযোগিতা করা, সমর্থন করা হারাম। সূরা মাইদা 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সেটি বলেছেন, খুজিল আফওয়া, ক্ষমার নীতি অবলম্বন করুন। প্রতিবেশী খারাপ ব্যবহার করলেও আপনি ক্ষমা দৃষ্টিতে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকে দেখবেন। ওয়া'মুর বিল উরফি, আর সৎ কাজের আদেশ যেগুলো কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, তাদের আদেশ দিন, ওয়া আরিদ আনিল জাহিলিন, আর জাহিলদের থেকে, অজ্ঞ লোকদের থেকে আপনি দূরে থাকুন। এই তো শিক্ষা। সেজন্যে প্রতিবেশী যেমনই হোক না কেন, আপনি আপনার চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে মুগ্ধ করবেন, তাদের মন জয় করানোর জন্য চেষ্টা করবেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার প্রাণান্তকর চেষ্টা করতে হবে। তারপরে যদি দেখা যায় জীবন নাশের সম্ভাবনা বা ঘর বাড়ি পোড়াই দিবে, আরও ইসলামকে নির্মূল করার জন্য চেষ্টা করবে, যদি এমনটি মনে হয়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে দূরত্ব বজায় রাখাতে কোরআন হাদিসে কোনো আপত্তি থাকবে না। এই আয়াত ওয়া আরিদ আনিল জাহিলিন, জাহিলদের থেকে, অজ্ঞ লোকদের থেকে, হিংস্র প্রবণ এরকম লোকদের থেকে তুমি দূরে থাকো। আল্লাহ তাআলা এই আয়াতে দূরত্ব বজায় রাখার জন্য আমাদেরকে বলেছেন, নবীকে বলেছেন যে তুমি জাহিল লোকদের থেকে তুমি দূরে সরে থাকো। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আলোচনা করতেছিলাম প্রতিবেশীর হক। অনেকগুলো হক আছে। তারা যদি বিপদে পড়ে পাশে দাঁড়ানো, অর্থ না থাকলে সহযোগিতা করা, মৃত্যু করে পরে তাদের তো এভাবে জানাজা হবে না, দোয়া করলে সে দোয়া কোনো কাজে লাগবে না, এমন সাধারণ সান্ত্বনা দেওয়া কোনো অসুবিধা নেই। জীবিত থাকাকালীন তাদেরকে দাওয়াত দেওয়া, সুকোমল ব্যবহার করা, হেদায়েতের জন্য দোয়া করা কোনো অসুবিধা নেই। আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত প্রদান করুন, সকল ভাই বোনদেরকে আপনি ইসলামে আসার তৌফিক দিন, দোয়া করা যাবে। কিন্তু যদি কাফির মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তাদের জন্য জান্নাতের দোয়া করা যাবে না। আল্লাহ তাআলা জান্নাত কাফিরদের জন্য বানান নাই, ওরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এজন্য অমুসলিমদের জন্য জান্নাতের দোয়া করা যাবে না, বেঁচে থাকাকালীন তাদের জন্য হেদায়েতের দোয়া করা যাবে। আর আমরা সর্বশেষ যেটা বলবো, অমুসলিম তারা আমাদের প্রতিবেশী, তাদের উপর আমাদের দায়িত্ব আছে। তাদের সন্তান আমাদের সন্তানই ভাবা, তাদের বিবাহ শাদীতে যাওয়া, কিন্তু তারা যে খাবারটা হারাম আকারে খায়, বিভিন্ন সৃষ্টির নামে তারা আয়োজন করে, এটা খাওয়া যাবে না। আর এমনি স্বাভাবিক খাওয়া কোনো অসুবিধা নেই, কাঁঠাল, আম, ফল, মুড়ি এ জাতীয় খাবার অমুসলমানদের প্রতিবেশী থাকলে পরে তাদের হাতে খাওয়াতে কোনো আপত্তি নেই, কিন্তু নিজের ধর্মকে বিক্রি করা যাবে না। একেবারে এমনভাবে মিশে গেছেন যে আপনি মুসলিম নাকি অমুসলিম সেটাই প্রমাণ হয় না, এরকম যেন না হয়। তাহলে আমরা বুঝলাম যে আমাদের প্রতিবেশী মুসলিম হতে পারে, অমুসলিম হতে পারে, অভাবী হতে পারে, বিত্তবান হতে পারে, যে কোনো প্রকারেরই হোক না কেন তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা, দোয়া করা, বিভিন্ন বিপদে আপদে বা অর্থ দিয়ে সহযোগিতা করা ইসলামী আইনে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এ ব্যাপারে কোনো কার্পণ্য করা হয় নাই।
হাযা বালাগুল লিন-নাস, কোরআন হচ্ছে সকল মানুষের হেদায়েত, সকল মানুষের জন্য কোরআন। তাই আসুন আমরা প্রতিবেশীর যে হক ছয়টা হক এগুলো আদায় করি, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখি, তাদের বিপদে তাদের দুঃখ দুর্দিনে আমরা পাশে দাঁড়াই, আমাদের পক্ষ থেকে উদারনীতি অবলম্বন করি। তারা যে ব্যবহারই করুক না কেন সেটা একান্তই তাদের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই প্রতিবেশীর হক আদায় করে প্রকৃত মুসলিম হিসাবে জীবনযাপন করার তৌফিক এনায়েত করুন, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।